আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পটল দিয়ে কোরাল মাছের শুটকি। আর এই জন্য এখানে কোরাল মাছের শুটকিটাকে আমি তেলের মধ্যে খুব সুন্দর করে টেলে নিচ্ছি। শুটকিটা যখন ভাজা হয়ে ঘ্রাণ ছড়াতে শুরু করবে তখন এই পর্যায়ে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিব। পেঁয়াজ কুচিটা দিয়ে শুটকির সাথে খুব ভালো মতো আমি ভেজে নিচ্ছি। এখন শুটকিটা সুন্দর মতো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে প্রায় 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। আর দিয়ে নিলাম আমি এখানে প্রায় 3 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ দিয়ে নিলাম আমি হলুদ গুঁড়া। এখন মশলাটা খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে নিব আমি প্রায় 1.5 চা চামচের মতো, 1 চা চামচ দিয়ে নেব এখানে আমি রসুন বাটা, আর হাফ চা চামচের কম দিয়ে নেব আমি এখানে আদা বাটা। এখন মশলাটা খুব সুন্দর মতো আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাটা এই পর্যায়ে সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এখন এই যে পটলগুলোকে আগে আমি পাতলা করে কেটে রেখেছিলাম গোল গোল করে, এখন সেই পটলগুলো আর কিছু কাঁচামরিচ আমি এখানে দিয়ে নিলাম। এখন নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি প্রায় 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব। এখন আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা খুলে। আবারও আমি ঢেকে দিব এভাবে। এই পর্যায়ে খুব ভালো মতো বলক চলে এসে এখন আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে এটার ঝোলটাকে সুন্দরভাবে টানিয়ে নিব। এই পর্যায়ে ঝোলটাও মাখো মাখো হয়ে এসছে, এখন খুব ভালো মতো নেড়ে দিচ্ছি।
আর এখানে আমি একটা বোম্বাই মরিচ দিয়ে নিব। এখানে প্রথমে আমি অর্ধেকটা দিয়ে নিলাম। এতে এভাবে করে আমি একেবারে লাগো লাগো করে তারপরে আমি সুন্দরভাবে রান্না করে নিব। এখানে কোনো রকম রস রাখানো যাবে না, আমি পুরোপুরি টানিয়ে নিব। এতে সম্পূর্ণ বোম্বাই মরিচটা আমি দিয়ে নিলাম। এভাবে করে এখন খুব সুন্দর করে ভাজা ভাজা করে আমি এটাকে নামিয়ে নিব। এই তো আমার খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে, তেল ছাড়তে শুরু করেছে আমার। আর নামিয়ে নিয়ে পরিবেশন করব পটল দিয়ে কোরাল মাছের শুটকি। আল্লাহ হাফেজ।